<laughs> No, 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 no.
দেখেন মানে কেমনি দেখেন কত বড় নীলেজ যে, চিন্তা করা যায় কন তো। সেই দিন আমি এত করে ওরে নিষেধ করলাম এই মেয়ের ভিডিও যেন দেখা হয় না, দেখা হয় না, তোরা দেখলে কিন্তু কুপায় মেরে ফেলাই দেবো। তারপরেও কী করতেছে, ওই একই ভিডিও আবার দেখতেছে। মানে কি করবো, তা আবার মানে মিউট করে দেখতে যাতে আমি ঘরেতে শুনতে না পাই। কোথায় দেখতেছে জানেন? এই যে বেলকনিতে এসে রান্নাঘরের চিপা এসে দেখতেছে। কনরে কি করা দরকার? এ কি করতেছে এটি? হ্যাঁ কি এটা কি এগুলো কি করো?
কি করতেছি?
সেদিনকে আমি এত করে নিষেধ করার পরে শুনতেছ না? না তোর জন্মের সাজা আজকে দিয়ে দেবো। কি করতেছে এগুলা?
কি
এটা কি? এটা কি কি এগুলা?
ল্যাপটপ চালা দিলাম।
ল্যাপটপ চালাচ্ছ তাই তো? এত সুন্দর ল্যাপটপ তুমি চালাইতে পারো কেমনে? তোরা সেদিনকার কইছিলাম না তোর কিন্তু কুফায় মেরে ফেলাই দেবো ওই মেয়ের ভিডিও দেখলে? কইছিলাম, কইছিলাম তাই কইছিলাম, কইছিলাম, কইছিলাম।
আমি কোন ভিডিও দেখতেছি নাকি?
কি কি কইলে আবার কা? আবার কা?
আমি দেখতেছি নাকি?
কি দেখতেছিস? আরে কি দেখতেছিস না মানে কি? দেই হাই হাই, মায়ের পেজের মধ্যে ধুয়ে দেখতেছে। কত বড় হারামজাদা। এ তোরে তোরে এ এ এ কি করতেছিস এটা? তোর আমি সেদিনকে বারবার করছিলাম ওই মেয়ের ভিডিও যেন আমি দেখি না।
চলে আইস।
কি ভিডিও দেখে শিখতেছে না? এই যে নাচা গা শিখতেছে তো? আজকে তোর জন্মে শিয়ান শিয়াবো। চল ওঠ, ওঠ আগে ওঠ, ওঠ তুই, তারপরে তোর দেখাচ্ছি।
কোন উঠবো?
ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ, তোর আজকে জন্মে শিয়ান শিয়াবো। তুই দেহ ভিডিওতে কি শিখতেছিস? ওঠ, ওঠ আগে ওঠ। এ নাচ নাচ, সুন্দর মতো সাজাই দিছি নাচ এবার। ওই মেয়ে যেমনি যেমনি নাচিছে ঠিক তেমনি তেমনি ওই নাচে দেখাবি। এতক্ষণ দেখছিস না, শিখছিস না? কর তাড়াতাড়ি, শুরু কর।
<laughs> No, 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 no.
দেখেন মানে কেমনি লক্ষ্য করে করে দেখছে ও, একদম হুবহু অমনি নাচতেছে, অমনি নাচতে ভালো করে নাচ, আরো ভালো করে, কেমনি কেমনি একদম হুবহু অমনি নাচে দেখাবি আমারে। আবার আরেকটা, আরেকটা দে, আরেকটা। সবগুলো ভিডিও দেখছিস না, আরেকটা নাচ। বাহ, এই মুখ বের কর। ওই মেয়েকে মুখ লুকায় করছে, কর ঠিক করে কর।
আমি হাসবো না কানবো? মানে তুই এত লক্ষ্য করে দিয়েছিস যে মানে হুবহু নাচতেছিস। এই দাঁড়া, এদিকে সামনে আয়। তোর কিন্তু সত্যি খুব মেরে ফেলাই দেবো খেতে। আমি সামনে আসতে কইছি কিন্তু আমি। কত বড় শয়তান, ও রান্না করে সে লুকায় লুকায় বসে বসে দেখছে, ও সাহস কত বড়।
তুমি আমার
একদম চুপ। তোর আমি তুই কি পড়াইছি? ওই মেয়ে যা পড়াইছিল তোর তাই পড়াইছি। কোন দাঁড়া, আবার নাচ, আরেকটা নাচ দে দেখি। ওই আরেকটা, আরেকটা, একটা একটা যা, আর একটা।
你别笑，
বাহ, শুধু রান দেখায় তাই না? রান দেখায় বাইরে লয়ে গেছে গা। বাহ,
কেমন করে
শালা নির্লজ্জ কথা কর, বেয়াদব। আবার খুলিস, ছাড়ে দিল আসছে।
মেলা সহ্য করেছি কিন্তু, আমার গায়ে এতক্ষণ হাত দিচ্ছ তুমি, কিছু কই নাই কিন্তু বললাম। মেলা সহ্য করেছি, হ্যাঁ দোষ করছি দেখে কিছু কই নাই কিন্তু।
দোষ করবা আবার কিছু কইতে গেলে দোষ।
যাও, মেলা সহ্য করেছি কিন্তু, আর না।
你 别笑。
লাঠি দাও দিকে, ফালাই রাখান, ফালাই রাখান।
সরো,
আবার খুলতেছিস, খুলতেছিস মানে কি? খুলতেছিস মানে কি? নে, এমনি এমনি এমনিও তো একটা দেখলাম, নে। হ্যাঁ, বের কর, বের কর। আর এটা এটা উঁচু, এটা উঁচু, আর উঁচু কর।
আমার ইজ্জত।
হ্যাঁ, সে শালা লজ্জা, লজ্জা শোনা মনে কি অদ্ভুত কনকে কত। এটা এটা বের কর, এটা বের কর। হ্যাঁ নে, বের কর, আরো বের কর। নে।